আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হামিদ ও মুসাল্লি আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ভাই বন্ধুগণ, আপনারা যারা দেখছেন, আমি মোহাম্মদ আব্দুল মালিক, অধ্যক্ষ ভারপ্রাপ্ত গোপালপুর দারুল উলুম কামিল মাদ্রাসা, টাঙ্গাইল। আমার বাড়ি নীলফামারী। আপনারা দেখেছেন যেই জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটা হচ্ছে নীলফামারী দারওয়ানি টেক্সটাইল, যেখানে বিশাল জায়গা, বিশাল এরিয়া। এটি সরকারেরই জমি, খাস জমি। আপনারা শুনে থাকবেন, দেখেছেন, বাংলাদেশ এবং চীন এই যৌথভাবে একটি এক হাজার শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল হবে। সেই হাসপাতালটার এখানে বেসরকারিভাবে এটা অনেকটা চয়ন হয়েছে, পরিদর্শন করেছেন সরকারিভাবে, চূড়ান্ত রিপোর্ট আসেনি, কিন্তু আমাদের বিশ্বাস এই জায়গাটাই সেই হাসপাতালটা হবে। আপনার এখানে কাছেই ইপিজেড, যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করে, বিশেষ করে চীনের অনেক নাগরিক তারা এখানে কাজ করে, এবং পাশে এখান থেকে বিশ কিলোমিটার দূর হবে সৈয়দপুর এয়ারপোর্ট, এবং পাশে এখানে নীলফামারী স্টেশন, এবং এই যে পাশে এখানে মেইন হাইওয়ে রোড, যেটি ঢাকা আপনার নীলফামারী টু ঢাকা, সৈয়দপুর, রংপুর, মানে একটা বৃহত্তর একটা রংপুর বিভাগের একটা বৃহত্তর একটা যদি এখানে হয়, আশা করতে যাই এলাকাবাসী থেকে শুরু করেন সবাই উপকৃত হবে, দেশি বিদেশি সবাই উপকৃত হবে। কারণ যোগাযোগ ব্যবস্থাও সবচেয়ে ভালো, সব কিছু দিক থেকে যোগাযোগ ব্যবস্থা ভালো, রাস্তাঘাট সবই ভালো। এখানে হলে আমাদের বিশ্বাস জনগণ, বাংলাদেশের জনগণ উপকৃত হবে এবং নীলফামারীবাসী উপকৃত হবে। এবং এটা এই জন্যই দাবি আরও করছি, আমরা শুনেছি যে এটা চূড়ান্ত হয়ে গেছে, কিন্তু এখন সরকারিভাবে জিনিসটা এখনও কাগজ আকারে আসেনি। তো তারপরেও আমি দাবি করছি আমাদের নীলফামারী এলাকা পক্ষ থেকে যে এখানে যেন অবশ্যই হয়, এই এই জায়গায় যেন ওই এক হাজার শয্যা বিশিষ্ট বাংলাদেশ এবং চীনের সহযোগিতায় যে যে হাসপাতালটি হবে, সেই হাসপাতালটা যেন এখানেই হয়। এটা জোর দাবি, এলাকাবাসীর জোর দাবি, আমিও জোর দাবি করছি। এবং নিঃসন্দেহে কথা অত্যন্ত সত্য, এরা হকদার। এই আমাদের পাশেই ভারত, কারণ ভারতের মোকাবেলায় যে এখানে যদি হাসপাতাল হয়, এটা ভারতের মানে ভারতকে একটা চটকঘাত করা হবে। কারণ এই এলাকা থেকে প্রচুর সংখ্যক লোক, বিশেষ করে যেহেতু সীমান্ত কাছাকাছি, ভারতের সীমান্ত কাছাকাছি, তারা ভারতে চলে যায়, তাহলে এটা এটা ভারতের উপর একটা চরম একটা আঘাত হবে। আর এ কথা অত্যন্ত দ্রব্য সত্য, বিশেষ করে এই বেঙ্গল, এই এই এরা এই ফেসিবাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন। তাই আমি আশা করছি সরকারের যারা যারা সরকারের বর্তমান দায়িত্ব রয়েছেন, উপদেষ্টা মহোদয় যারা দায়িত্ব রয়েছেন, তারা যেন এই জায়গাটা চয়ন করে, ইনশা এখানেই যেন এই এক হাজার শয্যা বিশিষ্ট বাংলাদেশ এবং চীন সাউথে যে হাসপাতালটি হবে তিনটা, তার মধ্যে যেন এখানে একটা হয়, যে রংপুর বিভাগে হবে সেই রংপুর বিভাগের মধ্যে যেন এখানেই হয়, এটা জোর দাবি জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আশাকে পূরণ করুক। সরকারকেও জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি যেন এখানেই এই হাসপাতালটি হয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।